আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কি ভাবছেন যে আপনাদের পরিবারের জন্য মানে ক্ষুধা মেটানোর জন্য আপনারা বিস্কিট চাচ্ছেন অল্প দামে? এটা সরাসরি আমি ফ্যাক্টরি থেকে বাইরে করে আনলাম। এটা একদম কম দামে বিক্রি করা হবে, মাত্র 200 টাকা কার্টন। এই যে একটা কার্টন দেখতেছেন, এটা 200 টাকা। এই কার্টনের ভিতরে আপনার 25 পিস বিস্কিট আছে। এমনি খুচরা মূল্য 250 টাকা হবে, কিন্তু আমি সরাসরি ফ্যাক্টরিতে ওখানে আনার কারণে আমি মাত্র 200 টাকা বিক্রি করে দেব। 200 টাকা করে কার্টন। একটা হচ্ছে মালাই বিস্কিট, একটা হচ্ছে বিস্কু বিস্কিট। এই দুই ধরনের বিস্কিট আমার কাছে এখন বর্তমানে আছে। ফ্যাক্টরিতে সরাসরি আমার কাছে এসেছে, আমি এগুলো বিক্রি করে দিব। নিলে আপনারা নিতে পারেন, যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে সরাসরি লন্ডন বাজার নিপা ও জান্নাতুল স্টোরে চলে আসবেন, এখান থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকেই।